চলে এলাম বন্ধুরা ফাইনালি মায়াপুর গেটে, মেন গেটে। এই যে সে বড় মন্দিরটা, এটাও দেখবো। এ বাবা, এইদিক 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 দেখ, এইদিক দেখ। চলে এলাম মায়াপুর মেন গেটে, মেন মন্দিরে। চলো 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 সামনেতে চলো। এই যে আমার বাবু। এটা হলো ভজন কুঠির, সারাদিন রাত এখানে ভজন হয়, নাম কীর্তন হয়। এই যে দেখুন একটা প্রভুজি তুলসী মাতাকে প্রণাম করছে। এই যে এখানে সারাদিন না অখণ্ড নাম কীর্তন সংকীর্তন হয়। এটা কি ভজন কুঠির?
ফোনে এখনো কাজ শেষ হয়নি নাকি মা?
হুম, হ্যাঁ, এটা এখনো কমপ্লিট হয়নি, এখনো চালু হয়নি।
জলের বোতলটা দাও।
শ্রী শ্রী মায়াপুর চন্দ্রোদয় মন্দির। হ্যাঁ হ্যাঁ, চলো চলো আসি বাবা। তুমি একটু চলো, তুমি একটু চলো, আমাকে আমাকে তো আমি এদিকে যাবো তো।
কিন্তু অফ না করে দিয়ে দিয়েছো।
কি সুন্দর মন্দিরের জায়গা। এখানে এদিকে করো। এই যে দর্শক বন্ধুরা, এই যে এটা প্রভুপাদের সমাধি মন্দির, এখানে ওনাকে সমাধিস্থ করা আছে। সমাধি মন্দির অনেক। এই যে এখানে বিকেলটা হলে খুব সুন্দর লাগে বন্ধুরা, কিন্তু এখন দুপুরে এসছি, দুপুরেই দেখায় আর কি। আমাকে দিয়ে দাও।